মানুষ তাকে স্মরণ করে। হ্যাম রেডিওর তরঙ্গ ছড়িয়ে তিনি খুঁজে আনেন হারিয়ে যাওয়া অসংখ্য মানুষকে। একসময় দেশ তার কাজের বিরুদ্ধে ছিল, কিন্তু আজ দুর্যোগ বিপর্যয়ে সেই মানুষটারই খোঁজ পড়ে সবার আগে। মৃত কীর্তিচাঁদ ফিরে এলেন। তার শ্রাদ্ধ শান্তিও হয়ে গিয়েছিল।
C Q, C Q, Victor Uniform to Juliet Fox Alpha calling C Q, C Q.
বিশাখাপত্তনমের নির্মল হৃদয় থেকে ফোন এলো। টিম নিয়ে বেরিয়ে পড়লেন হ্যাম রেডিওর অম্বরীশ নাগ চৌধুরী। উনিশশো নিরানব্বই সুপার সাইক্লোনে তছনছ ওড়িশা। নিখোঁজ হয়ে যান পুরীর বাসিন্দা কীর্তিচাঁদ।
This is Victor Uniform number three, Oscar Delta Sierra, calling and standing by. Uh, Yankee Juliet Bravo, this is Oscar Delta Sierra returning. Uh, একজন লোককে রাস্তায় পড়ে থাকতে দেখি। লোকটি অনেকদিন ধরেই ওখানে রয়েছেন।
Uh, View three Oscar Delta Sierra, Victor Juliet Fox Alpha returning. Okay, thank you.
দু দশকেরও বেশি সময় পার, মৃত কীর্তিচাঁদ ফিরে এলেন সৌজন্যে হ্যাম রেডিও। গুগল নির্ভর প্রজন্ম কল্পনা করতে পারবে না শুরুর দিকে কতটা কঠিন ছিল এই কাজ। প্রাকৃতিক বিপর্যয় হোক বা হাসপাতাল চত্বরে পড়ে থাকা নিখোঁজ মানুষ, পথ কঠিন জেনেও হাল ছাড়েননি অম্বরীশ। বারবারই বলেছেন, সেই বিজ্ঞানের দাম কতটুকু তা যদি মানুষের কল্যাণই না লাগে। অনন্য সাধারণ অম্বরীশ নাগ বিশ্বাসকে জি চব্বিশ ঘন্টার কুর্নিশ। আপনাকে সম্মান জানাতে পেরে আমরাও সম্মানিত। অম্বরীশ নাগ বিশ্বাস, আপনাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। এবং অম্বরীশ নাগ বিশ্বাসের হাতে জি চব্বিশ ঘন্টা অনন্য সাধারণ সম্মান তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে আসতে অনুরোধ করেছি জি নেটওয়ার্কের সিএফও দীনেশ গর্গ এবং মঞ্চে আহ্বান জানাবো প্রাণ বেভারেজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কান্ট্রি ম্যানেজার এবং এজিএম মার্কেটিং মিস্টার সাইফ সাইগালকে। একই সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করব পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনুপম রায়কে।
অম্বরীশ নাগ বিশ্বাসকে উত্তরীয় পড়াতে অনুরোধ করব দীনেশ গর্গ, সিএফও জি নেটওয়ার্ককে উত্তরীয় পড়ানোর জন্য অনুরোধ করব। শংসাপত্র তুলে দিতে অনুরোধ করব প্রাণ বেভারেজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কান্ট্রি ম্যানেজার এবং এজিএম মার্কেটিং মিস্টার সাইফ সাইগালকে। এবং Zee 24 Ghanta অনন্য সম্মানের মধ্যে অনন্য সাধারণ এই ট্রফি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব অনুপম রায় এবং রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে। একটা জোরে হাততালি প্লিজ। অম্বরীশবাবু, আপনার কাছ থেকে একটা ছোট জিনিস জানতে চাইব। আপনার কন্যা, আপনার কন্যাও আপনার মতোই দুঃসাহসিক কাজে আবার নেমে পড়েছেন।
নমস্কার। এবং Zee 24 Ghanta কে স্পেশাল thanks যে আমরা হারানো মানুষকে খুঁজে বার করি। আপনারা যে সমাজের কোনায় কোনায় প্রান্ত থেকে আমাদের মতন এই ছোট মানুষদেরকে খুঁজে বার করে একটা বড় মঞ্চে সবার সামনে আনলেন, তার জন্য বিনম্র শ্রদ্ধা আপনাদের সকলকে। নমস্কার।
অনেক ধন্যবাদ, আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.